হ্যালো ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা আজকের ভিডিওটিতে আমরা ইতালিয়ান ভাষাতে 7 দিনের নাম বলা শেখাবো। আজকের ভিডিওটি দেখলে আশা করি কিছু শিখতে পারবেন, যাতে করে আপনারা কিছুটা উপকার হবে। তাই দেরি না করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটিতে রয়েছে সপ্তাহে 7 দিনের নামের প্রথম দিন শনিবার। শনিবার কি ইতালিয়ান ভাষায় কী বলবো? ইতালিয়ান ভাষায় বলবো সাবাতো। সাবাতো মানে শনিবার। তো বন্ধুরা, শনিবারকে বলবো আমরা সাবাতো। আপনারা আমার সাথে সাথে কিন্তু বলার চেষ্টা করবেন এবং খাতায় লিখে রাখবেন। শনিবার মানে সাবাতো, সাবাতো মানে শনিবার। এরপরে রয়েছে রবিবার। রবিবারকে বলবো দোমেনিকা। দোমেনিকা অর্থাৎ রবিবার, রবিবার অর্থাৎ দোমেনিকা। তারপরে রয়েছে সোমবার। সোমবারকে আমরা বলবো লুনেদি। লুনেদি, লুনেদি মানে সোমবার, লুনেদি মানে সোমবার। সোমবারের পর রয়েছে মঙ্গলবার। মঙ্গলবারকে বলবো মার্তেদি। মার্তেদি মানে মঙ্গলবার। তো বন্ধুরা, সাবাতো মানে শনিবার, দোমিনিকা মানে রবিবার, লুনেদি মানে সোমবার, মার্তেদি মানে মঙ্গলবার। এভাবে রয়েছে। এরপরে রয়েছে বুধবার। বুধবারকে বলবো মেরকোলেদি। মেরকোলেদি মানে বুধবার, মেরকোলেদি মানে বুধবার। বুধবারের পরে বৃহস্পতিবার। বৃহস্পতিবারকে বলবো জোভেদি। জোভেদি বৃহস্পতিবার, জোভেদি বৃহস্পতিবার। শুক্রবার, শেষের শুক্রবারকে বলবো ভেনেরদি। ভেনেরদি। তো বন্ধুরা, শনিবার অর্থাৎ সাবাতো, রবিবার দোমেনিকা, সোমবার লুনেদি, মঙ্গলবার মার্তেদি, বুধবার মেরকোলেদি, বৃহস্পতিবার জোভেদি, শুক্রবার ভেনেরদি।